প্রথম দিন যখন প্রিয়াঙ্কা, দেখুন আমি তো প্রথমত Congress এর মুখপাত্র নই, আমি তৃণমূলের মুখপাত্র নই, তাই Congress এর আভ্যন্তরীণ বিষয় নিয়ে আমার বক্তব্য করা সমীচীন নয়। কিন্তু একজন রাজনৈতিক ছাত্র হিসেবে আমার যেটুকু দেখে প্রাইমারিলি মনে হয়েছে যে Priyanka Gandhi এবং গান্ধী পরিবার চিরকাল ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা বলে এসেছে। স্বয়ং ইন্দিরা গান্ধীর সময় থেকে আমরা দেখেছি, বা তারও আগে জওহরলাল নেহরুর সময় থেকে, যে একটা সোশ্যালিস্ট মতবাদ, একটা ধর্মনিরপেক্ষ মতবাদের পক্ষেই তারা সবসময় থেকেছেন। Priyanka Gandhi যখন প্রথম দিন Palestine লেখা ব্যাগ নিয়ে ঢুকলেন, তখন অনেকে কটাক্ষ করেছিলেন যে Palestine লেখা ব্যাগ নিয়ে আসলে তিনি কি বার্তা দিতে চাইছেন, যে এ রাজ্যে এদেশের বুকে যারা মুসলমান সম্প্রদায় তাদের কাছে একটা বার্তা দিতে চাইছেন, তার জন্যই কি তিনি রাজনীতি করার জন্যই ব্যাগ নিয়ে ঢুকেছেন? কিন্তু পরের দিন যখন আবার Priyanka Gandhi ওই একই ব্যাগ নিয়ে যখন ঢুকলেন, সেই ব্যাগে নতুন শব্দবন্ধ দেখা গেল, যেখানে দেখা গেছে Bangladesh এ অত্যাচারিত হিন্দুদের পাশেও দাঁড়ানোর বার্তা দিলেন। তখন প্রমাণ হয়ে গেল যে Priyanka Gandhi আসলে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক উত্তরাধিকারকেই বোধহয় বহন করে নিয়ে যাওয়ার বার্তা দিচ্ছেন। যখন Priyanka গান্ধীর ব্যাগে Bangladesh এর সংখ্যালঘুর উপর নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হলো, আমরা দেখলাম বিজেপি তখন কার্যত রাস্তায় নেমে খাবি খাচ্ছে। কারণ বিজেপি কখনো বলতে পারে না সংখ্যালঘুর বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ হওয়ার কথা। বিজেপিকে বলতে হয় বেছে বেছে সিলেক্টিভ সেকুলারিজম করার কথা। বিজেপি কখনো Bangladesh এর ঘটনায় বলবে না Bangladesh এ সংখ্যালঘু অত্যাচারিত, বিজেপি বলবে Bangladesh এ হিন্দুরা অত্যাচারিত। কারণ Bangladesh এ যেই মুহূর্তে সংখ্যালঘু অত্যাচারিত বলবে, সেই মুহূর্তে তো বিজেপির চোখের সামনে ভেসে উঠবে আমাদের রাজ্যের সাবির মালিক, পরিযায়ী শ্রমিক যাকে পিটিয়ে খুন করেছে বিজেপি সরকারের, রাজ্য সরকারের আমলে। সংখ্যালঘু যখন অত্যাচারিত বলবে, তখনই মানুষের মুখে ভেসে উঠবে মোহাম্মদ আখলাখের নাম, দাদরিতে যাকে বাড়ি থেকে বের করে এনে পিটিয়ে খুন করেছিল গোরক্ষা বাহিনী, বলেছিল ওর ফ্রিজে গরুর মাংস রাখা আছে। পরে ল্যাবরেটরিতে প্রমাণ হয়েছিল যে মাংসটা গরুর মাংস ছিল না। কিন্তু বিষয়টা সেটা নয়। ভারতবর্ষের সংবিধান প্রত্যেককে তার খাদ্যাভ্যাসের অধিকার দিয়েছে। ভারতবর্ষের সংবিধান সে কে কি পোশাক পরবে, কে কি খাবে, সেই সিলেক্ট করবার অধিকার ভারতবর্ষের সংবিধান তাকে দিয়েছে। কোনো অধিকার দেয়নি গোরক্ষা বাহিনীকে কাউকে পিটিয়ে খুন করবার, সে কি খাবে বা কে কি পরবে সেটার জন্য। তাই বিজেপি বলতে পারে না সংখ্যালঘু হত্যাকে। বিজেপিকে বলতে হয় হিন্দু মহিলাকে ধর্ষণ করেছে, বলতে পারে না সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ করেছে। কারণ তাহলে তো বিলকিস বানুর মুখটা সামনে ভেসে উঠবে। যে বিলকিস বানুকে ধর্ষণ করেছে আরএসএস বজরং দলের লুম্পেন বাহিনী, তাদেরকে দেশের স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বের করে এনে মালা পরিয়ে সম্বর্ধনা দেয় যারা, তার নাম বিজেপি, তার নাম বজরং দল, তার নাম বিশ্ব হিন্দু পরিষদ। তাই বিজেপি কখনো বলতে পারবে না সংখ্যালঘুর অত্যাচারের কথা, কারণ ওরা নিজেরা সংখ্যালঘুর উপর অত্যাচার করে। Priyanka Gandhi যেরকম Palestine এর পাশে দাঁড়িয়েছেন, Priyanka Gandhi Bangladesh এর হিন্দুদের পাশেও দাঁড়িয়েছেন। Priyanka Gandhi অন্তত যাই করুক, তিনি রাজনৈতিক ধাপ্পাবাজিটা অন্তত এক্ষেত্রে করেননি। উনি সংখ্যালঘুর পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। সেই বার্তা কারোর পছন্দ হতে পারে, কারোর অপছন্দ হতে পারে, এটা Congress এর আভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে আমাদের মন্তব্য করাও সমীচীন নয়। কিন্তু একজন রাজনীতিক ছাত্র হিসেবে দেশ যেখানে ক্রমশ পিছিয়ে চলছে বিজেপির নেতৃত্বে, সেখানে এই ধরনের বার্তা অবশ্যই যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা ভারতবর্ষের সংবিধানে বিশ্বাস করে, যারা ধর্মনিরপেক্ষতার মতাদর্শে বিশ্বাস করে তাদের কাছে একটা মুক্তির নিঃশ্বাস বটে যে ভারতবর্ষের এখনো বহুদলীয় গণতন্ত্র যেটা বিজেপি শেষ করতে চায়, তার জন্য এক দেশ এক ভোট এই ধরনের বিল প্রণয়ন করার চিন্তা করে, যদিও পারবে না কারণ 2/3 মেজরিটি নেই, তারপরে দাঁড়িয়েও এই ধরনের বার্তা আখেরে ভারতবর্ষের বহুদলীয় গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকেই বোধহয় সাপ্লিমেন্ট করে। এই বার্তাকে আমার অন্তত একজন রাজনীতির ছাত্র হিসেবে অত্যন্ত পজিটিভ বলেই মনে হচ্ছে।